পার্শ্ববর্তী কোনো দেশ বাংলাদেশের কোনো বিষয়ে হস্তক্ষেপ করলে তাদের বিরুদ্ধে যুদ্ধ করার হুঁশিয়ারি দিয়েছেন D M P commissioner S M Sajjad Ali. শুক্রবার শৈলকুপা বিসিএস অফিসার্স ফোরামের অনুষ্ঠানে কথা বলেন তিনি। অনুষ্ঠানে বিগত সময়ে প্রতিকূল পরিস্থিতি ও ভোটের অধিকার প্রতিষ্ঠা সহ নানা বিষয় নিয়ে কথা বলেন অ্যাটর্নি জেনারেল।
রাজধানীর পুলিশ অফিসার্স মেসে অনুষ্ঠানের আয়োজন করে শৈলকুপা বিসিএস অফিসার্স ফোরাম। সংগঠনটির নবগঠিত কার্যনির্বাহী কমিটি ও উপদেষ্টা পরিষদের অভিষেকে অংশ নেন ডিএমপি কমিশনার, অ্যাটর্নি জেনারেল সহ সরকারি কর্মকর্তারা।
হচ্ছেন যে কমিটি অত্যন্ত যে যোগ্যতর কমিটি হয়েছে।
অনুষ্ঠানে সদস্যদের পরিচয় পর্ব শেষে বক্তব্য রাখেন ডিএমপি কমিশনার। এ সময় পার্শ্ববর্তী কেউ বাংলাদেশের বিষয়ে হস্তক্ষেপ করলে কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারি দেন তিনি।
পার্শ্ববর্তী দেশ কোনো কোনো রকম যদি ইন্টারফেয়ার করে আমার দেশে, I decided to fight them. কারণ স্বাধীনতা যুদ্ধের সময় আমার ওই বয়স হয়েছিল না মুক্তিযুদ্ধে যাওয়ার মতো, কিন্তু আমি মনে মনেই ভাবলাম আমার দেশ যদি কারো কোনো দেশ আক্রান্ত হয়, কোনো কিছু হয়, আমি যুদ্ধে যাব।
বিগত সতেরো বছর দেশের পরিস্থিতি নিয়ে কথা বলেন অ্যাটর্নি জেনারেল। জানান, ভোটের অধিকার প্রতিষ্ঠায় সংগ্রাম চলবেই।
বিগত সতেরো বছর যাবৎ সংগ্রাম করেছি দেশে এবং বিদেশে, সংগ্রাম এবং ভোটের অধিকারের পক্ষে কথা বলেছি। যতক্ষণ পর্যন্ত বুথ পর্যন্ত আপনি না যাবেন ততক্ষণ পর্যন্ত আপনার ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য আমি নিরন্তর সংগ্রাম করে যাব।
অনুষ্ঠানে শৈলকুপা সহ দেশের উন্নয়নে সবাইকে কাজ করার আহ্বান জানান সংগঠনটির সভাপতি।
যে ইন্টারকানেকশন দরকার। তবে এই বিষয়ে আমি বলবো যে আমরা নিজ নিজ সংগঠনকে আরও গুছিয়ে নিই, এই নিজ নিজ সংগঠনের কর্মকর্তাদের মধ্যে কমিউনিকেশনটা আমরা বাড়াই। তা না হলে এখানে যে ঘটনাটা ঘটতে পারে, আপনাদের অনেকেরই হয়তো জানা আছে যে ঝিনাইদহ অফিসার্স ফোরাম বলে একটা ফোরাম করা হয়েছিল, কিন্তু আলটিমেটলি এই ফোরামটা কিন্তু অকার্যকর হয়ে গেছে নানা কারণে।
অনুষ্ঠানে শিক্ষার মান উন্নয়নের তাগিদ দেন বক্তারা। Rakib Hossain, D B C news, Dhaka.